27 রমজানের রাত।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। পবিত্র রমজানুল মুবারকের শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে জানাচ্ছি। আমরা অতিক্রম করছি পবিত্র রমজানুল মুবারকের প্রথম 10 দিন, রহমতের 10 দিন, এরপরে মাগফিরাতের 10 দিন অতিক্রম করে আমরা নাজাতের সপ্তম দিন অতিক্রম করে আজকে লাইলাতুল কদরের রাত্রি আমরা অতিক্রম করব। সে উপলক্ষে আমরা লাইলাতুল কদরের তাৎপর্য ও গুরুত্ব নিয়ে আমরা সংক্ষেপে আলোচনায় আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সমাজসেবী জনাব হাফিজ মাসুম আহমদ দুধরচকী। জনাব হাফিজ মাসুম আহমদ দুধরচকী, আপনাকে স্বাগত জানাচ্ছি সিলেট টু কানাডা চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
তো আজকের রাতটি বড় তাৎপর্যময় একটি রাত, লাইলাতুল কদরের রাত্রি। সেই রাত্রির গুরুত্ব নিয়ে সংক্ষেপে কিছু বলার জন্য আপনাকে আহ্বান করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় দর্শক, কাছ এবং দূর, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে বিশিষ্ট সাংবাদিক, লেখক ও সাহিত্যিক কবি এম এ ওয়াহিদ সাহেব, ওয়াহিদ চৌধুরী সাহেব, আপনাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে এখানে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী কারি মামুনুর রশিদ সাহেব, ধন্যবাদ জানাচ্ছি। বিশিষ্ট সাংবাদিক, জকিগঞ্জ ডাকের ব্যবস্থাপনা সম্পাদক সাংবাদিক রায়হান আহমদ সাহেব, ধন্যবাদ জানাচ্ছি। বিশিষ্ট সমাজসেবী, বহু সংগঠনের সংগঠক, বিশিষ্ট কারি মাওলানা ইমরান আহমদ চৌধুরী সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি।
মাহদি আহমদকে। যাই হোক, সময় অত্যন্ত কম, সেই হিসাবে আমি সংক্ষিপ্ত আকারে আমি কথাগুলো তুলে ধরব। আজকের যে রাত্রিটা হচ্ছে গিয়ে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্রি। এই রাত্রিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন অসংখ্য মানুষকে তার গুনাহ মোচন করে দিবেন, ক্ষমা করে দিবেন এবং তার দোয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করবেন। যে রাত্রিটি হচ্ছে কি আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনও পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে 1000 রাত্রির চেয়ে আরো উত্তম রাত্রি হচ্ছে শবে কদরের রাত। إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر। এই রাত হচ্ছে কি আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন যে 1000 মাসের রাত্রির চাইতেও আরো উত্তম, আরো মর্যাদাশীল, সম্মানী রাত্রি। এই রাত্রিতে অসংখ্য ফিরিস্তা অকল অবতীর্ণ হন এবং আল্লাহর বান্দা এবং বান্দিগণ যারা আল্লাহর সান্নিধ্য এবং আল্লাহর আনুগত্য যারা করবে, তাদের এগুলা তারা দেখতে পান এবং তারা এগুলা দেখেন, আল্লাহর কাছে তারা আবার এগুলা রেজাল্ট দেন, যে খুশি হয়ে রেজাল্ট দেন যে আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহর ইবাদতে মগ্ন ছিল। তাই আজকে সিলেট টু কানাডার প্রিয় দর্শকবৃন্দর উদ্দেশ্যে আমি বলবো, বা এখন থেকে নিয়ে যে সময় এই ভিডিওটি দেখবেন, আপনাদেরকে আমি অনুরোধ করব যাতে আমরা এই রাত্রিটি এবাদতে কাটাইতে পারি, যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিনরে খুশি করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের পৃথিবীর মুসলিম উম্মাকে ক্ষমা করেন। বিশেষ করে আমি আজকে মিডিয়ার মাধ্যমে ফরিয়াদ জানাবো এবং বিশ্বের মুসলিম উম্মাকে অনুরোধ করব যে ইসরায়েলে ফিলিস্তিনের উপরে যে বর্বরতা করে, নির্যাতন করে, সেই নির্যাতন থেকে মুক্তি যেন আল্লাহ পাক শবে কদরের রাত্রির উসিলায় দেন এবং ফিলিস্তিনের মুসলমানদেরকে, সে শিশু বাচ্চাদেরকে হেফাজত করেন এবং ফিলিস্তিনকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বিজয়ী দান করেন। আমি সকলকে আল্লাহর কাছে এই প্রার্থনা করার জন্য অনুরোধ করছি। আবার আপনাদেরকে আমি বলবো, আজকের রাত্রিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা যেন নামাজ পড়তে পারি। এই রাত্রিটা আমরা এভাবে কাটাতে হবে, নামাজ পড়তে হবে, নফল নামাজ পড়তে হবে, তারপর কোরআন শরীফ তিলাওয়াত করতে হবে। এই কোরআন শরীফ হচ্ছে কি এই মাসেই নাজিল হচ্ছে, সেই হিসাবে এই মাসে আমরা কোরআন শরীফ তিলাওয়াত প্রত্যেকে যেন করতে পারি আজকের রাত্রিতে দুরূদ শরীফ, তওবা, ইস্তেগফার এবং আমাদের মুক্তির জন্য আল্লাহর কাছে যেন আমরা প্রার্থনা করতে পারি এবং আল্লাহ যেন আমাদেরকে এই রাত্রির উসিলায় আমাদের প্রত্যেককে, প্রত্যেক মুসলমানকে ক্ষমা করে দেন এবং আমাদের আত্মীয় স্বজন যারা পৃথিবী ছেড়ে আন্ধার কবরের বাসিন্দা হয়েছেন, তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রির উসিলায় মাফ করে দেন। জীবিত যারা আছে তাদেরকে যেন নেক হায়াত দান করেন এবং বিশেষ করে যারা অসুস্থতা আছে তাদের অসুস্থতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিয়ে সুস্থতা দান করেন। পরিশেষে আমি আজকে বিশেষ করে আমি স্মরণ করব এবং প্রত্যেককে জানিয়ে দিব যে এই কোরআন নাজিলের মাসে কোরআন শরীফ শুদ্ধভাবে পড়ার যে যিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমাদের পীর মুর্শিদ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির এই খেদমত যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে এবং এর উসিলায় আল্লাহর মকবুল অলিরে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাতের সর্বোচ্চ মাকাম দান করেন। পরিশেষে আজকের রাত তামাম নিয়ামত, রহমত, বরকত, মাগফিরাত, নাজাত দিয়ে যেন আমাদেরকে মালামাল করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জনাব হাফিজ মাসুম আহমদ দুধরচকীকে অত্যন্ত সুন্দরভাবে সংক্ষিপ্ত আকারে মহিমান্বিত রজনী লাইলাতুল কদরের তাৎপর্য নিয়ে আলোচনা করার জন্য। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আরো অতিথিবৃন্দ সেখানে উপস্থিত হয়েছেন। আমরা এই মুহূর্তে আমরা 1 মিনিট কথা বলে আমরা জানানোর চেষ্টা করব জনাব কারি মোহাম্মদ মামুনুর রশিদ তাফাদার সাহেবের কাছ থেকে।
ধন্যবাদ এম এ ওয়াহিদ চৌধুরী সাহেব, সিলেট টু কানাডার প্রতিনিধি এম এ ওয়াহিদ চৌধুরী সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকের যে রাত্রি অত্যন্ত মোবারক, মোবারক রাত্রি। এই রাত্রিতে হচ্ছে আমাদের এই জীবনের চাওয়া পাওয়ার রাত্রি। এই রাত্রিতে যেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও বিশেষ করে মোনাজাত করি যে আমাদের জিন্দা মুর্দা সহ আমাদের সকলকে আল্লাহ যেন এই রাত্রি উসিলা মাফ করে দেন। আর আমি একটি মেসেজ দিতে চাই সমস্ত পৃথিবীর মুসলমানকে, গাজাবাসীর জন্য, যারা আজকে আমাদের ফিলিস্তিনি ভাই হাজারো হাজারো মানুষ আজ অনাহারে অর্ধাহারে খোলা আকাশের নিচে বসে আহাজারি করতেছে, তাদের জন্য যেন প্রতিটি মসজিদে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যেন আহাজারি করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে মুক্তি দান করেন। আমরা যেহেতু সুন্দর সুষ্ঠুভাবে নামাজ পড়তেছি, কিন্তু আমার ভাইরা নামাজ পড়তে পারছে না, ইফতার করতে পারছে না, সেহরি করতে পারছে না। আল্লাহ যেন আজকে রাতকে উসিলায় তাদেরকে ক্ষমা করে দেন এবং তাদেরকে বিজয় ছিনিয়ে আনিয়ে দেন সেই ফিলিস্তিনকে। এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ সিলেট টু কানাডা চ্যানেল।
অসংখ্য ধন্যবাদ জনাব কারি মামুনুর রশিদ তাফাদার সাহেবকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উপস্থিত হয়েছেন সাংবাদিক রায়হান আহমদ রেহান। তো আপনার কাছ থেকে আজকের মহিমান্বিত রাত্রি উপলক্ষে আপনার অনুভূতি এবং তাৎপর্যময় রজনী হিসাবে আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাংবাদিক এম এ ওয়াহিদ চৌধুরীকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমান রহিম। আজকে এমন একটি রাত, এই রাত আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মানুষরে মাফ করি দিবা আজকে। এই রাত্রির উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে মাফ করি দিতা। আমরা সবে বিশেষ করি নফল ইবাদত করতাম, দুরূদ শরীফ পড়তাম, তসবিহ পাঠ করতাম, ইস্তেগফার পাঠ করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের রাতের খাতিরে আমাদের মুর্দেগানরে আল্লাহ মাফ করি দিতা, আমাদের যাদের মা বাপ নাই আল্লাহ সবাইকে মাফ করি দিতা। আল্লাহ আজকের রাত থাকিয়া কেউরে আমরা বঞ্চিত করতা না, আল্লাহ আমরা সকলকে মাফ করি দিবা।
ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক রায়হান আহমদ রেহানকে সংক্ষেপে অনুভূতি ব্যক্ত করার জন্য। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি লতিফিয়া হাফিজিয়া মাদ্রাসার দারুল কিরাত সেন্টারের সম্মানিত কারি জনাব এমরান উদ্দিন চৌধুরী, আপনি উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানে। আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি সিলেট টু কানাডা চ্যানেলের পক্ষ থেকে। আজকের এই মহিমান্বিত রজনী, মহিমান্বিত যে রাত লাইলাতুল কদর উপলক্ষে আপনার কাছ থেকে সংক্ষেপে আমরা জানতে চাই সিলেট টু কানাডা চ্যানেলের উদ্দেশ্যে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم، قال القرآن الكريم، آية القرآن الكريم: خيركم من تعلم القرآن وعلمه، ليلة القدر خير من ألف شهر. সম্মানিত আজকের অডিয়েন্স, এখানে বলার বিশেষ কিছু নেই। আমাদের অতিথি হাফিজ মাসুম আহমদ দুধরচকী সাহেব সবকিছু বলেছেন আজকের এই লাইলাতুল কদরের তাৎপর্য সম্বন্ধে। তারপরে দুটি কথা বলতে চাই, তা হচ্ছে আজকের রাত্রিতে যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ফজিলতপূর্ণ তাসবিহ, তাহলিল, তিলাওয়াত, নামাজ, রোজা, জিকির, আজকার আমরা যেন করতে পারি এবং আমরাও সবাইকে যেন এই আজকের রাত্রিতে সবাইকে উৎসাহিত করতে পারি। হাজারো রজনীর চাইতে উত্তম রাত্রি হচ্ছে আজকের রাত্রিটি। এই হাজারো রজনীর চাইতে উত্তম রাত্রিতে আমরা যেন সুন্দরভাবে আল্লাহর কালাম তিলাওয়াত করতে